আহারে তৎিকের আমিষা আছে না নাই আবার খাটিয়ে মরিদ আছে না আবার সশ্বীরা খাটি মরিদ আছে অনেকে অনেক জল বদ করে কি করে না অনেক কি রে মুরিদ আছে কি নাই দেখবে বাসা আশাল কর্নি যে ঠিকই এমন করে কিন্তু তার স্ত্রীও বয়সগুলো এমন করে কিন্তু তার মেয়েটা অর্ধারণ অবস্থা বেপার দা চলে নিষেধ করে না সেনা এই জন্য আব্দুল মা

আমি তো মেয়ের যেরকম করি কাজ কামের সানার ধরনের নামাজ করতে পারি না এই জন্য মেয়ে ত্যাগ করে করি এই যে কোন সময় নামাজ পড়ে ঈদের নামাজ আর করবারি নামাজ আছে না না বা এই লাল্লা সবাই লা

সত্যবাদী তাই সত্যি হাও গোলামাইকে রাবকি বন্ধুবান পারব না অল্লাহ সম্বন্ধি শিখারি জোর করে রল্লাহ রবিচার ইসলাম দিয়েছে বঞ্চিত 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 মসলুম মানুষের অধিকার

ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাঝলুম মানুষের অধিকার আমার সাথে ইসলাম দিয়েছে বঞ্চিত লাঞ্ছিত মাঝলুম মানুষের অধিকার ওরা নিজেদের কথা ভাবে রাখি

ভারতেরা আমাদের বাংলাদেশের মুসলমানের উপর আক্রমণ করতে চায় বাংলাদেশি দোকানজের উপরে হামলা চালাইছে কি না গো কিন্তু আপনারা কোনজন মুসলমান সহ্য করবেন জীবমান প্রাণগুলো তাদেরকে শত শত করতেছে হাত বর্তমানে বাংলাদেশে হিন্দুরা ধর্মীয় তাদের উপাসনালয় যেভাবে পরিচালনা করা দরকার মুসলমানের সন্তানেরা তাদের ধর্ম উপাসনালয় পাহারা দিয়েছে কথা বলে ঠিক কিনা এটা কেউ অবিশ্বাস করতে পারবে না আজকে একটা বিষয় খুব ভালো লাগলো যে বাংলাদেশের যারা হিন্দু সংস্থা আছে তারা একত্রিত হয়ে

mam karun wa wallahu khairul ma akiri sallallahu alaihi wasallam huwa gardan ne hada hina le kutba doste khaza dada nabi goya qiyas duniya 何も言ってない。

কত যাতায়াত ব্যবস্থা ভালো এমন একটা মুহূর্ত ছিল যখন গঙ্গায় চড়ে নৌকায় চড়ে স্টিমারে চড়ে হ্যাঁ লঞ্চে চড়ে বিভিন্ন জায়গায় আহারে রোদ নাই বৃষ্টি নাই ভাড়া নাই কত জায়গায় আমরা বলি ওই কালামালিক মানুষদেরকে দাওয়া দিত বাবু বাবা কেন ফিরবি জানো বাবাকে গুণা করলো দেখেন কে

তোমার ওই সন্তান তার কিছু মাহলও তোমার মৃত্যু পর্যন্ত করার পরে জানাজা নামাজ পড়ার জন্য সামনে ইমামতি করে দোয়া করতে পারবে কথা বলেন না এই জন্য মাদ্রাসায় পড়ানো দরকার আছে না নাই শতবাদীদের সঙ্গী হওয়া দরকার আছে না নাই কবুলুন মাআসাদিকিন

চক্রান্ত নস্বাদী কে মনে করছিল একদম সারা জীবন ক্ষমতায় থাকবে কথা বলেন ঠিক না কিন্তু আল্লাহ চিরস্থায়ী কাউকে ক্ষমতা দেয় না নম্বর কে দেয় নাই ফেরাম কে দেয় নাই আমাকে কে দেয় নাই বলামের কে আমের উপর নির্যাতন করে আহারে কেউ টিকে থাকতে পারবে না বর্তমানেও যদি কেউ আসে আর বলামের কেরামের উপরে যদি আঙুল তুলে আল্লাহ তাদের কেউ স্থায়ী করবে না কথা বলেন ঠিক কিনা ছিল নাম তো জানি আমার সবাই শাহাজাল আমি নিজে মাঝারে গিয়েছি মানুষের মধ্যে মাজারে শুধু গাজা খায় আল্লাহ আমি শাহাজালের মাঝারে গাজা খাই আমি গিয়েছি আমি পাই নাই শাহাজালের সব না সব খারাপ না গরিবি نواز খাজা মাইমদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহিন ইয়াকত নামাজও কাটা করে নাই জিল্লাইও করে আল্লাহু এখন যদি খাজার নাম দিয়া ওস্তাদের নাম দিয়ে যদি কেউ বদনাম করে শিষছরা এটা কি ওস্তাদের দোষ না ছাত্রের দোষ অতএব আমরা কোন পীরের বিরুদ্ধে বলতে পারবো না কথা বলেন ঠিক না তবে যারা পতিত ভক্ত তাদেরকে চিহ্নিত করা দরকার কথা বলেন ঠিক কি না এজন্য আমি নিজে চোখে দেখেছি আমার মাহাতিল ছিল বিশ্বনাথ থানায় সিলেট শাহজালার বিশ্বনাথ জানেন তো ওখানে আমি আলোচনা আপনাদের দেওয়াই আমি আব্দুল হামিদ লন্ডনী উনি বাংলাদেশের মধ্যে দশ নম্বর ধরি লন্ডনেও বাড়ি আছে তিনি আমাকে দাওয়াত করেছে এবং ওই মাদ্রাসার সভাপতি উনি বাংলাদেশ থেকে দশজন আলেমকে দাওয়াত করেছে আমি ছোট্ট মানুষ কিন্তু আমি গুণাগার করে এখানে দাওয়াত করেছিল সেই জায়গায় আমার আলোচনা ছিল রাত্র দুইটায় মানে সারা রোদ আলোচনা এই জনের মধ্যে আমাকে দ্বিতীয় বক্তা হিসেবে দাওয়াত দিয়েছে কারণ আলহামদুলিল্লাহ আজকে আমার এই মাদ্রাসার ছাত্ররা এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে পাঁচটা মাদ্রাসা প্রতিযোগিতা দিয়েছে তার মধ্যে ফার্স্ট স্থান অধিকার করেছেন রেজাল্ট আমার কাছে দেখছে ফার্স্ট জাহাঙ্গীর আলম দাখিল মাদ্রাসা সেকেন্ড স্থান পঁচিশ জনের মধ্যে পাঁচ মাদ্রাসার মধ্যে আমার মাদ্রাসা হয়েছে কারণ আলহামদুলিল্লাহ মার্কাজুল আলম নুরে হয়েছে আলহামদুলিল্লাহ এবং কি দুই ছাত্র ছাব্বিশ নম্বর পাইছে দুটা ছাত্রই আমার মাত্র আলহামদুলিল্লাহ বাইরে না ইমরান বিপ্লবীকে এত সোজা মনে করবেন না সোজা মনে করবেন না দেশের সমস্যা যদি না থাকতো ফেব্রুয়ারিতে আমার ভারতে মাহফিলের দাওয়াত ছিল কারণ আলহামদুলিল্লাহ আমাকে আপনারা পাগল বলতে পারেন কিন্তু আল্লাহ আমাকে সারা বাংলাদেশে ঘুরাইতেছে আল্লাহ আমাকে পাগল বানায় ঘুরাইতেছে আমি ওই পাগল হতে চাই যেই পাগল হয়ে আমার মামলাকে পাওয়া যায় যারা নাস্তি যারা ইসলাম বিদ্বেষী তারা ইসলাম বিপ্লবের বিরোধিতা করে কথা বলে ঠিকই না পড়াশোনা যদি না করাইতাম বিচারক আমার নিজের তাহলে আমার ছাত্ররা কি দ্বিতীয় হয়েছে আমার ছাত্র তৃতীয় ছাত্র হয়েছে এবং একই নম্বর কোনো ছাত্রে পাইছে তাহলে বোঝা করো চতুর্থ আমার ছাত্র পঞ্চম নম্বরে হয়েছে আমার দোস্ত শফিকুর ওয়ামি ক্যাডেট মাদ্রাসার ছাত্র কন্যা আলহামদুলিল্লাহ এখানে কোন কার্যুপি হয় না আপনারা দেখছেন এখানে আমি বিচারক ছিলাম না বলে ইমজান বিপ্লবীর মাদ্রাসায় পড়াশোনা হয় না এরে ভাই ছাত্র একশো শিক্ষক হইলে আটজন কন আলহামদুলিল্লাহ আমি বিপ্লবী সারা বাংলাদেশে মাতিল করে কিন্তু শিক্ষক ঠিকই মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ এটা এটা বুঝে আমার অনেক আনন্দ লাগতেছে জামার মাদ্রাসা শাস্তি এখানে তিনটে প্রাইজ মানে তিনটে প্রাইজ প্রাইজের মধ্যে আমার ছাত্ররা তিনটে প্রাইজ পেয়েছে আলহামদুলিল্লাহ আর দুইটা ছাত্র ফার্স্ট প্রাইজ পেয়েছে জাহাঙ্গীর আমদাকির মাদ্রাসা আর পঞ্চম নম্বর প্রাইজ পেয়েছে আমার ওয়ামি মডেল মাদ্রাসা আর টু এবং থ্রি এবং ফোর এই তিনটে প্রাইজ আমার মাদ্রাসায় পেয়েছে এখানে মুসিম না খাদি মতো হয় নাই এখানে বিচারক আমার পরিস্থিতিও না অতএব বোঝা গেল পড়াশোনা যদি না হয়তো ছাত্ররা পাশ করতে পারতো না কথা বলে ঠিকই না বল الحمد لله এবার আসেন মুমিন যে কথার মধ্যে দিয়েছিলাম শাহাদালিল ইয়ামিনী গৌড় গোবিন্দকে ডাক দিয়ে বল রে গোবিন্দ তুই মুসলমানের পাওয়ার দেখ না মুসলমানের পাওয়ার যদি দেখতি তাহলে আমি শাহাদালাল কে কাম থেকে যাইতে বলদিনা আমার কল্লা নেওয়ার কথা বলদিনা খবরদার এখনো বলি কালেমা ধর কালেমা ধর ছাড়া খরিন্দ চিন্তা করবি সামনে বেড়াইতে পারবে না আমার মালিকের শপথ নিয়া যুদ্ধ ঘোষণা দিব তারপর কাপের গৌর গোবিন্দ তোর কাছে মাথা নত করবো না চিল্ল্যা গৌরগোবিন্দ বলতেছে আচ্ছা ঠিক আছে আসো গৌরগোবিন্দ এত সাথী সঙ্গীরা ওলামাই কেরাম আমার পাশে অনেক ওলামাই কেরাম আছে আপনারা জানেন শাহজালাল রহমতুল্লাহ আলাই তার সাথী সঙ্গীদেরকে বললো এই আমি যখন নারায় তাকবীর বলবো তোমরা আল্লাহ আকবর বলবা আর কিছু বলার দরকার নাই শাহজালাল ইয়ামিনী ওয়াসুদাই আহার যুদ্ধ করার সরঞ্জাম

মুসানকে মেকআপ খুলিয়া ব্যাপার দেয় রাখার জন্য বলছিল মুস্কান বলছিল আল্লাহ হুয়াক আল্লাহ আল্লাহ মুস্কানের কথা জানেন না

এই জন্য অন্যায়ের প্রতিবাদ করা দরকার আছে না নাই অন্যায় প্রতিবাদ করা দরকার আছে না নাই বাধা হবে যেখানে যেহা চবে সেখানে বললে হিন্দ পাব না গাদুময় হিন্দ ছুটি খেলে হয় আন্দোলন ভাবু অন্তার আনিল মুনকার ছাড়া বিকল্পগুলো পথ দায় যথা বলে ঠিকই না যেহেতু সময় নাই তিন মিনিট আর আমরা আমি যেটা বুঝাতে চাচ্ছি এটা দিয়ে আমি শেষ করে দিই আমি কি বুঝাতে চেয়েছিলাম এক নম্বর কর্মসূচি আনতে হবে কি করতে হবে আমাদের ইমান আছে গো আমাদের রক্ত